বাসার বিন হায়াত আলীর ওয়াজ শোনা যাবে কি? উনি ভুল বক্তব্য দেয়, পরে আবার সংশোধন। আল্লাহ, এ ব্যাপারে তো আমার একটা পোস্ট ছিল, একশো না দুইশো শেয়ার হয়েছে মনে হয়, দুইশোর অধিক। হ্যাঁ, বাসারের ব্যাপারে বাচ্চারা বলে ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু মিস্টেক করে বা লাইন ক্রস করে ফেলে। হ্যাঁ, একটু বলি, আমি যে সচরাচর বলতে চাচ্ছিলাম না, আগেরটা অ্যাভয়েড করছি, কিন্তু একে আপনারা নিয়ে মাতামাতি করেন তো এই জন্য বলছি। যেমন আমি এক মসজিদে পার্মানেন্ট খতিব দ্বিতীয় সপ্তাহে, সেখানে আমার আগের খুতবা আমার আগের খুতবা যেটা ভাইরাল হয়েছে, যে আগে আমি হাফেজদেরকে বলেছিলাম তারা আহ জাহান্নামী, এখন বলছি কাফের, বললো না ওটা আমি যে মসজিদে দেই, ওই মসজিদ কমিটির হচ্ছে যদি ওকে মসজিদে আনেন আপনাদের তো খবর আছে, আর আমি তো কোনোদিন আসবো না। এটা এরকম বক্তব্য যারা দেয় এগুলোকে অ্যাভয়েড করা দরকার, কিন্তু আপনারা তো হুবড়ে পড়েন। শোনেন, আপনারা সুরে যদি পাগল হন, কথা আর্টি আর্টে যদি পাগল হন, ওর চাইতে ভালো ভালো কথা বলার লোক আছে। যদি কথা স্মার্টনেস আর্ট হিসাবে শুনতে চান, বাসার চাইতে ভালো আছে। সুর হাট হিসাবে শুনতে চাইলে মাঠে সুরালো বক্তা আছে, সেইগুলো আনেন। এলেমের জন্য আমাদের আলেম ওর চাইতে ভালো ভালো বড় বড় আলেম আছে, তাই না, তাদের আনবেন। কিন্তু যারা এই ধরনের কথা বলে, আমরা আমি তার তার সাথে ব্যক্তিগত কন্ট্যাক্ট করেছি, এমনি বলতেছি না, তার সাথে ব্যক্তি কন্ট্যাক্ট করেছি, পোস্ট দিয়েছি, তারপরেও যদি এইভাবে বলেই যায় কাফেরদের, হাফেজদেরকে যে কাফের বলে আবার জাহান্নামে পাঠায়, জাহান্নাম কি তার আমার বাপের সন্তান সম্পদ কেউ কারো পাঠাতে পারে? আর কাফের কাকে বলে? তুই এগুলো যে বুঝে না, তাকে তাদের যারা আনবেন, তাহলে ওই যে কি একটা হাদিস আছে না, দল্লা ও আদল্লা, নিজে পথভ্রষ্ট হবে অন্য কেউ। আপনাদের যদি মসজিদে বলে যে হাফেজরা কাফের, সে তো দলিল দিয়েই বলবে, তাহলে তো আপনারাও পথভ্রষ্ট হবেন, সেও তো হয়েই আছে। তো এই জন্য এই সমস্ত বললে, এই ধরনের বক্তব্য দিলে অ্যাভয়েড করবে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা তো জানি অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। প্রশ্ন হলো, মসজিদে প্রতিষ্ঠানে ফ্যান এসি অতিরিক্ত পরিমাণ চালানো হয়, জানি যে এখন এখন হয়তো একটি ফ্যান দিলেও হবে, এসি চলছে তো ইত্যাদি। যাই হোক, আল্লাহ বলছেন ওয়ালা তুবাদ্দির তাবযীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ান শাইতান, তাই না, শায়াতিন। তো তাবযীর বা অপব্যয় করা যাবে না। ফ্যান চললে ইয়ে হয়, গরম লাগে, এখন খুবই গরম, এসি চালু করে দেন, এসি চালাবেন, সেটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, যেন অপব্যয় না হয় এটা খেয়াল রাখবেন। প্রথমত এটা জনগণের সবার পয়সা দিয়ে চলে, অপব্যয় না হয় সেটা খেয়াল রাখবেন। আবার এটাও খেয়াল রাখবেন, প্রচন্ড ইবাদতে যদি আমার ইবাদতের ঘাটতি হয়, এসি দিয়ে যদি একটু ভালো হয় তাহলে এসি দিয়ে চালান, কিন্তু অন্যের যাতে এটা আবার এর ধকল না পড়ে, একটু খেয়াল রাখি আর কি। সবাই ব্যালেন্স করেছে।
সাহেব, বর্তমান সময়ের বাথরুমগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বসে থেকে পেশাব করার সুযোগ নেই নেই। এছাড়াও ঘরের বাথরুমগুলোতেও প্রসাবখানা অজুখানা ভিন্ন করে তৈরি করা হয়নি। আমরা এখানে প্রসাব করি, একটু পরে আবার সেখানে গোসল করছি, অজু করছি। হ্যাঁ, প্রথমত আমরা দেখেছি আলহামদুলিল্লাহ, আমরা তো কয়েক দেশ সফর করেছি, তো দেখি দাঁড়িয়ে প্রসাব করারও ব্যবস্থা থাকে, বসে করারও ব্যবস্থা থাকে। আর তা না হলে পেশাবখানা কেন, আপনি টয়লেটে যান, যেখানে বাথরুম করে পায়খানা করে ওই জায়গায় গিয়ে বসে করেন, আপনার ওখানে দাঁড়িয়ে করতে হবে কেন, তাই না? দুটো সলিউশন, সমাধান। একটা হলো
পশু করার ব্যবস্থা আছে।
একটা হলো দাঁড়ানো, বসার, দুটোই থাকে। আমরা তো বিভিন্ন এয়ারপোর্ট, বিভিন্ন দেশ ঘুরেছি, দেখেছি, অনেক উন্নত উন্নত দেশ। তা আপনার আমাদের দেশে তো সব জায়গায় থাকে। আমাদের দেশে যেখানে এয়ারপোর্ট গুলোতে দেখেন, যেখানে দাঁড়ানো তার পাশে দুই চারটা কি থাকে বসে। এটাও যদি না থাকে আপনি বাথরুম যেখানে করে পায়খানা সেখানে গিয়ে করবেন। ওকে, দ্বিতীয় যেটা আমাদের ওই যে এখন সমস্যা হলো ওই যে বাথরুম, অজুখানা, গোসলখানা সব একসাথে অ্যাটাচড, তাই না? অ্যাটাচড হলো, অ্যাটাচড হলেও দুটো পার্ট আছে কিন্তু, একটা পেশাব পায়খানার জায়গা আর একটা অজু করার জায়গা। এটা একটু ভিন্ন করে নেবেন। এখন থেকে যারা বাড়ি করছেন বা ঘর করবেন, এটা ভিন্ন করে নেবেন, দুটা পার্ট। তাহলে ওখান থেকে কাজ সেরে এসে এখানে করবেন। এক, যদি এরপরও আপনার কনফিউশন থাকে মনে বা আপনি স্যাটিসফাইড না হন, ধরুন এটা তো, তাহলে এক কাজ করবেন, ওই টয়লেট টয়লেট থেকে সব কাজ কাজ সেরে বাইরে চলে আসবেন, গিয়ে বিসমিল্লাহ বলে গিয়ে ওযু শুরু করবেন।